আমরা আসি হচ্ছে প্রথমে কি ছিল, What is computer? Computer কি জিনিস এটা যদি আমাদেরকে কেউ জিজ্ঞেস করে, কম্পিউটার এক সোজা কথা হচ্ছে একটা ইলেকট্রনিক ডিভাইস। ইলেকট্রনিক ডিভাইস মানে হচ্ছে যে ডিভাইসটা ইলেকট্রিক বা ইলেকট্রনিক টাইপের, ব্যাটারি হোক ইলেকট্রিক হোক, এই চালিত যে হয়, যে কোনো একটা ডিভাইস যেটা ইলেকট্রিক দ্বারা চলে, এরকম একটা ডিভাইস হচ্ছে কম্পিউটার। সেটাতে কি করা হয়, সেটাতে কি করব আমরা, কতগুলো ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন মানে হচ্ছে কি বলবো, নির্দেশ। সেই নির্দেশগুলো যদি আমি দেই, কোনো একটা নির্দেশ দিলে সেই নির্দেশের তথ্য অনুযায়ী সেটাকে স্টোর, জমা করবে, প্রসেস করবে এবং প্রসেস করার পরে আমাদের কাছে তথ্য প্রেরণ করবে। এরকম একটা ডিভাইসের নাম হচ্ছে কম্পিউটার। প্রসেস করা মানে হচ্ছে প্রক্রিয়াকরণ। প্রক্রিয়াকরণ যেমন কি হয়, কোনো জিনিসের ধরো তেল যদি হয়, কিসে সর্ষের তেল, সর্ষের তেল বার করার জন্য কি করতে হবে, কোনো একটা সর্ষেকে দিলাম, সর্ষে দিয়ে ওটাকে ইয়ে করে, কি বলে, আরে মিলগুলোতে যে হয় বা ঘানিতে পেশাই করা হয়, তারপর তেলটা বাড়ায়। ওই তেলটা তো বিশুদ্ধ না, ওতে নোংরা টোংরা অনেক কিছু থাকে, ওটাকে প্রসেসিং করা হয়, মানে প্রক্রিয়াকরণ করা হয় অনেকবার ছাকা থাকার পরে। এবার কম্পিউটারও সেরকম, আমরা যে তথ্যগুলো দেই, তথ্যগুলো ঠিক কি না সেটাকেও প্রসেসিং করে, আদৌ দেখে যে হ্যাঁ এই কথাটা ঠিক বললো কি ভুল বললো, কমান্ডটা ঠিক দিল কি ভুল দিল। ঠিক কমান্ড দিলে কাজ হবে, ভুল কমান্ড দিলে তোমার কাজটা দেখাবে না। গেল, প্রক্রিয়াকরণ করবে এবং সেটাকে আমাদের সামনে প্রেরণ করবে। এটা হচ্ছে computer. There are main four function, চারটা ফাংশন, চারটা ফাংশনের উপর কম্পিউটারটা আমাদের কি হয়, কাজ করে। কিরকম ফাংশন আছে? প্রথমে হচ্ছে ইনপুট, একটা ইনপুট ফাংশন, একটা হচ্ছে প্রসেসিং ফাংশন, একটা হচ্ছে স্টোরেজ ফাংশন, আর হচ্ছে আউটপুট ফাংশন। তাই তো? ইনপুট ফাংশন কি? ইনপুট ফাংশন হলো আমি কম্পিউটারকে যদি কোনো তথ্য দেই, আমি বা আমরা কম্পিউটারকে যদি কোনো তথ্য দেই, সেই তথ্যটা হচ্ছে ইনপুট, সেই তথ্যটাকে বলা হবে ইনপুট। গেল। আমরা কি কম্পিউটারকে তথ্য দেই না কম্পিউটারই আমাদেরকে তথ্য দেয় খালি? আমরাও দেই। কিভাবে দেই? মাউস দিয়ে যে খোঁচা মারি, এটা কর, তাই তো? তারপরে এরকম একটা টাচ পেন দিয়ে একটা ইয়ে করলাম, এটা আসা কর, তাই তো? গেল। তারপর কি করলাম যে তোমার হচ্ছে কিবোর্ড, কিবোর্ড দিয়ে যে লেখাগুলো লিখলাম, লেখার জন্য কিবোর্ডে যে ক্লিক করতে হবে। তাহলে এই যেসব তথ্য দিয়ে কম্পিউটারকে আমরা কোনো যেসব তথ্য যেসব ডিভাইসের দ্বারা আমরা কম্পিউটারকে যে কোনো তথ্য দিতে পারি সেই সব ডিভাইসকে বলা হবে ইনপুট ডিভাইস। বোঝা গেছে? ইনপুট ডিভাইস তাহলে কি? যেসব ডিভাইস দ্বারা আমরা কম্পিউটারকে কোনো তথ্য দিতে পারবো সেই সব ডিভাইসকে বলা হবে ইনপুট ডিভাইস। গেল? কি দিয়ে দেওয়া যাবে? উদাহরণ যদি বলা হয় তাহলে হচ্ছে মাউস, মাউস দিয়ে আমরা কম্পিউটারকে ক্লিক করে কাজ করাই। কিবোর্ড, কিবোর্ড দিয়ে আমরা লেখালেখির কাজ করি। লাইট পেন, লাইট পেন দিয়ে আমরা এগুলো সরাসরি করতে পারছি জিনিস, তারপরে স্কেচ করা যাবে, আর্ট করা যাবে, করা যায়। স্ক্যানার, স্ক্যানার দিয়ে কি হয়, আমরা কোনো জিনিসকে স্ক্যান করে আমাদের কম্পিউটারের ভিতরে নিয়ে নেই। গেল? তারপর কি আছে? আর কিছু আছে? Microphone, hello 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 record করার জন্য যে মাইক্রোফোন, সেটাও ইনপুট ডিভাইস। আর কিছু আছে? ওএমআর শিট, নাম তো শুনছো, যাদের পরীক্ষা দেওয়া হয় ওএমআর শিট। ওএমআর শিট দেখার যে ইয়ে হয় ওএমআর, ওটাকে ওই মেশিনটা হচ্ছে ইনপুট ডিভাইস, কারণ ওটা দিয়েও তথ্য দেওয়া হয়। আর কিছু আছে ইনপুটের? কিছু মনে পড়ে? জয়স্টিক, জয়স্টিক যদি গেম খেলার জন্য যে জয়স্টিক আমরা ব্যবহার করি, জয়স্টিক। আরো কিছু আছে? মোবাইল বা ল্যাপটপ, বর্তমান টাচ স্ক্রিন লাগানো দেখছেন ল্যাপটপ, মোবাইল তো সবারই টাচ স্ক্রিন, ল্যাপটপ যে টাচ স্ক্রিন আছে টাচ করলে ল্যাপটপে চলে, বা মোবাইলের স্ক্রিনটা যদি আমরা টাচ করি, টাচ করা মানে যেটা হাত দিয়ে তথ্য দিতেছি, ওইটাও একটা ইনপুট ডিভাইস। এইসব ইনপুট ডিভাইস পাওয়া যায়। তারপর আসি কি হবে প্রসেসিং ডিভাইস। প্রসেসিং ডিভাইসটা কি? কোনো ইনপুট মানে আমরা কোনো তথ্য দিলাম কম্পিউটারকে, সেই তথ্যটা কম্পিউটার নিল এবং তাকে প্রসেস করলো। প্রসেস করা মানে প্রক্রিয়াকরণ, বুঝলো জিনিসটা কি হচ্ছে না হচ্ছে, বোঝার যে সিস্টেমটা আছে সেটাকে বলা হয় প্রসেসিং ডিভাইস। প্রসেসিং ডিভাইসটা সাধারণত সিপিইউ এর মাধ্যমে প্রসেসটা হয়। গেল? সিপিইউ হচ্ছে কি বলা হয় সিপিইউটাকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, ওর মধ্যে পুরা কম্পিউটার তথ্যগুলো প্রক্রিয়াকরণ বা প্রসেস হয়। তারপরে আছে কি স্টোরেজ ডিভাইস। স্টোরেজ মানে জমা রাখা যাবে। কম্পিউটারের যে কোনো ডেটা বা তথ্য, আমি একটা কোনো জিনিস রাখলাম, দেখা গেল একটা গান রাখলাম, ভিডিও রাখলাম, কোনো ফাইল রাখলাম, যেখানে জমা রাখবো সেই ডিভাইসটাকে বলা হয় স্টোরেজ ডিভাইস। বোঝা গেছে? Storage device. তারপরে কি আছে? Output device. Store করার পরে কম্পিউটার আমাদেরকে আউটপুট মানে সেটা রিটার্ন দিবে, কোনো জিনিস দেখার জন্য যে আমাদের কম্পিউটার দিতেছে, এটাকে বলা হয় আউটপুট ডিভাইস। গেল? এবার আসি স্টোরেজ ডিভাইসের উদাহরণ কি কি হতে পারে।
স্টোরেজ মানে জমা রাখা, মেমোরি, হার্ড ডিস্ক, তারপরে ফ্লপি ডিস্ক। ফ্লপি ডিস্ক তোমরা দেখো না, ফ্লপি ডিস্ক একটা ছোট্ট এরকম একটা ইয়ের মতো, তোমার কি বলবো, কার্ডের মতো ছিল আগে, আগে দেখা যেত, ওটাতে খুব স্টোরেজ কম ছিল, কেবি হিসাবে জমা রাখা হতো। তারপরে চলে এসে হচ্ছে এসএসডি। এসএসডি নাম শুনছো? হার্ড ডিস্কের নতুন ইয়ে বানাইছে এসএসডি, গেল, ওটা ফাস্ট হার্ড ডিস্ক, আরো সলিড স্টেট ডিভাইস ওটাকে বলা হয় এসএসডি, গেল। এবার আসি হচ্ছে আউটপুট ডিভাইস। মেমোরি জমা হয়ে গেল, আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইসটা কি জিনিস? আউটপুট মানে হচ্ছে কম্পিউটার যেসব জিনিস দ্বারা আমাদেরকে তথ্য দিবে, আমরা তখন কম্পিউটারকে তথ্য দিলাম, ও প্রসেস করলো, আমরা যে তথ্য দিয়েছি তাকে ইনপুট ডিভাইস বললাম। এবার কম্পিউটার যদি কোনো কিছু দিয়ে আমাদেরকে তথ্য দেয় রিটার্ন, তাহলে সেই সব ডিভাইসগুলোকে বলা হবে আউটপুট। কম্পিউটার আমাদেরকে রিটার্ন দেয়? কিছুই দেয় না। দেখা কি রিটার্ন দেয়? এই যে কাজগুলো করলাম, এত কিছু, এই যে লেখা, এই যে এখানে যে রিটার্ন দিছে, এটা কি? এই রিটার্ন দেওয়াটা যে যে ডিভাইসের মাধ্যমে কম্পিউটার আমাদেরকে কোনো কিছু রিটার্ন দিবে, সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। এই যে প্রজেক্টরটা যে আমরা ব্যবহার করতেছি, এই প্রজেক্টরটা দিয়ে এখানে ছবি দেখতে পাচ্ছিস, তাহলে এইটাই হচ্ছে একটা আউটপুট ডিভাইস। মনিটর, মনিটর দিয়ে ছবি দেখা যায়, মনিটর দিয়ে আমরা জিনিস দেখি, ওটা হচ্ছে একটা আউটপুট ডিভাইস। তারপরে হচ্ছে স্পিকার, স্পিকার দিয়ে গান শোনা যায়, কম্পিউটার দিয়ে গান শুনলাম, সেটাও একটা আউটপুট ডিভাইস। আর কিছু আছে আউটপুট ডিভাইসের উদাহরণ? আছে? প্রিন্টার, প্রিন্টার দিয়ে কি হয়, কম্পিউটারের ভিতরে থাকা লেখাগুলো আমরা প্রিন্ট করতে পারি। তো তাহলে এইসব জিনিস হচ্ছে আউটপুট ডিভাইসের উদাহরণ। এক কাজ করি, মনে করো জুলিপার একটা টিনুকে একটা থাপ্পড় মারি দিল,
হ্যাঁ, বাইলো
ঠিক আছে, মারলো, কি হবে?
দাঁত ভাঙবে।
দাঁত ভাঙার পরে কি হবে?
দাঁত ভাঙবো।
থাপ্পড়টা মারার সঙ্গে সঙ্গে কি হবে?
লাল হয়ে যাবে।
লাল হয়ে যাবে, রিঅ্যাকশন হয়ে যাবে। টিনু ছাড় দিবে?
না, অঙ্কুর
থাপ্পড় মারার সঙ্গে সঙ্গে টিনুর মুখ দিয়ে সুন্দর একটা ভাষা বেরোবে,
হ্যাঁ হ্যাঁ,
তাই তো বাড়াবে। তারপরে দরকার পড়লে টিনু দুটো ডাঙও দিয়ে দিল, তাই তো?
হ্যাঁ।
এটা হচ্ছে, এই টোটালটাই হচ্ছে কম্পিউটারের টাইপের একটা কাজ। কি কাজ? কম্পিউটার প্রথমে কি করে? ডেটা ইনপুট করে, মানে আমি একটা কোনো কম্পিউটারে তথ্য দেই, সেটা কম্পিউটার ইনপুট করে, মানে নেয়। তাহলে কি হলো, জুলিপার একটা থাপ্পড় মারলো তাকে, টিনুকে। তাহলে টিনুকে একটা থাপ্পড় দেওয়া মানে গালে দেখবা, গায়ে দেখ, যেখানে দেখ গায়ে লাগলো, লাগা মানে সঙ্গে সঙ্গে ওটা ইনপুট, রাইট? লাল মানে তথ্যটা নিল, ওর গালে হোক যা হোক তথ্যটা নিল, মানে ইনপুট করলো। এই তথ্যটা সঙ্গে সঙ্গে কোথায় গেল? ব্রেনে গেল। ব্রেনে যায় এখন ও ধালি রে, আচ্ছা দাও একটা সুন্দর ভাষা, দিয়ে দিল।
হ্যাঁ।
তাহলে মানে কি হলো, যখনই সে ইনপুট করলো, ইনপুট করার পরে সাথে সাথে ব্রেনে গেল, ব্রেনে গিয়ে কি করলো, ব্রেনটা প্রসেস করলো ডেটাটা, মানে ওটাকে প্রক্রিয়াকরণ করলো। আহা কি ডাকালো, ইস এত বড় সাহস, যাও গেলে কি একে সঙ্গে সঙ্গে ভাষাটা বার করলো, সুন্দর ভাষা গেল। এটা হচ্ছে আউটপুট। তাহলে কি করলো, ইনপুট মানে একটা ও মার খেলো, তার মানে সঙ্গে সঙ্গে জিনিসটা ওর কাছে গেল, ইনপুট হওয়ার সাথে সাথে ব্রেনে গেল, ব্রেনে যে প্রসেস করলো, প্রসেস করার পরে আউটপুট দিয়ে দিল সাথে সাথে, তারপরটা বললাম আউটপুট। আর একটা জিনিস কি করে কম্পিউটার, সেটা হচ্ছে স্টোরেজ করে, মানে জমা রাখে। মনে মনে করে ঠিক আছে এখন গালিটা দিলাম, খালি তুমি বাড়াও, দাদাও তো থাকবে না, সব বেরিয়ে আসবে। এই যে জমা রাখলো মনে মনে, এটা হচ্ছে স্টোরেজ করা। তাহলে কম্পিউটার এই চারটা ভিত্তির উপরে প্রধানত কাজ করে। কি কাজ করে? একটা ইনপুট নেয়, মানে তথ্য নেয়, সেটাকে প্রসেস করে, মানে সেটাকে প্রসেস করে কি বলা হয়,
মানে প্রক্রিয়া।
প্রক্রিয়াকরণ করে, তারপরে আউটপুট দেয়, আর স্টোরেজ রাখে, জমা রাখে। এই চারটার উপর ভিত্তি করে কম্পিউটার কাজ করে। এবার আসি বলি ইনপুট জিনিসটা কি। কি বললাম? ইনপুট করে, তারপর প্রসেস করে, তারপর কি করে, স্টোর করে মানে জমা রাখে, তারপর আউটপুট করে। এই চারটা জিনিস হয় তো। ইনপুট জিনিসটা কি? ইনপুট মানে হচ্ছে কোনো তথ্য যদি আমি কম্পিউটারকে দেই তাকে বলা হবে ইনপুট। আর কম্পিউটারের ইনপুট দেওয়ার জন্য কিছু কিছু ডিভাইস আছে, মানে কম্পিউটারকে তথ্য যে আমরা দিব তার জন্য কিছু কিছু ডিভাইস আছে। ডিভাইস মানে যন্ত্রাংশ, কিছু কিছু যন্ত্রাংশ আছে যার দ্বারা আমরা কম্পিউটারকে তথ্য দিতে পারি। কি যন্ত্রাংশ দ্বারা আমরা কম্পিউটারকে তথ্য দেই?
কিবোর্ড।
কিবোর্ড। কিবোর্ড একটা জিনিস যেটা দিয়ে আমি কম্পিউটারে লেখালেখির তথ্যটা দিই। মাউস মানে মাউস যেটা দিয়ে আমরা খোঁচাখুচি করিয়ে যায়, এটি যায় ক্লিক করো, ওটি যায় ক্লিক করো, এটা দিয়েও তথ্য দেই। গেল মাউস, কিবোর্ড। এই যে আমার একটা কাজ করতেছি, এটা দেখো আছে, এটা একটা কলমের মতো কাজ করতেছে না?
হ্যাঁ, হাতটা
তাহলে এটা হচ্ছে ধরো এটাকে পেন বলা হয়, এটা একটা লাইট পেনের মতো কাজ করে। হ্যাঁ, এটা একটা রশ্মি আছে, রশ্মিটা এখানে কাজ সেন্সর আছে, তাহলে এটা হচ্ছে লাইট পেন, এটা দিয়েও কাজ করা যায়। Samsung Galaxy S24 Ultra, নাম শুনছেন?
হ্যাঁ, মুখে মুখে সবাই।
S23 Ultra, মুখে মুখে সবাই, ওখানে একটা দিয়ে দেওয়া থাকে
হ্যাঁ,
টাচের জন্য, একটা কান কথা না, ওটা হচ্ছে তোমার একটা পেনের মতো দেওয়া থাকে, ওটাও ইনপুট ডিভাইস।
হ্যাঁ,
আমরা মোবাইল যে আছে, মোবাইল, কম্পিউটার, এগুলো এখন ল্যাপটপও বের হয়েছে কি টাচ স্ক্রিন যুক্ত। আমরা যখন ল্যাপটপ ক্লিক করি এখন আর নাই, এখন টাচ স্ক্রিনও ল্যাপটপ আছে। আমরা তো ট্যাবলেট দেখছি আগে, ট্যাবলেটে টাচ করা যায়, ট্যাব মানে ট্যাব খুলে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আছে হচ্ছে মোবাইল স্ক্রিন, ওটাও একটা ইনপুট ডিভাইস, মানে তথ্য দেওয়া হয়। বলো আরো কিছু আছে তথ্য দেওয়ার জন্য কম্পিউটারকে?
হ্যাঁ, স্ক্যানার নাম শুনছো? স্ক্যানার কি করে? ছবি বা তথ্য যে কোনো জিনিস কম্পিউটারে নিয়ে নেয় না, বাইরের তথ্য কম্পিউটারে স্ক্যান করে নেয়। তো ওটাও কি তথ্য দেওয়া হচ্ছে কম্পিউটারকে? ওটা হচ্ছে ইনপুট ডিভাইস। গেল। আর কিছু আছে?
ওই সিস্টেম, মেমোরি সিস্টেম কি কি
মেমোরিটা হচ্ছে, ওটাকে বলা হবে পেন ড্রাইভ। পেন ড্রাইভটা ইনপুটও হয়, ওটা স্টোরেজ ডিভাইস হয় জমা রাখার জন্য। তো ওটাকে আমরা একটু সাইড করে দিই, মানে ওটা যদি কনফিউশন আছে, কারণ ওটাকে আমি যদি বলি ইনপুট ডিভাইস তাও হবে মেমোরিটা, যদি বলি আউটপুট ওটা নিয়ে কোথাও দেওয়া জিনিস আবার দেওয়া যায়।
দেওয়া তো যায়,
স্টোরেজ ডিভাইস ইনপুট ডিভাইস দুটোতেই ব্যবহার করা হয়, তাহলে ওটা একটু সাইডে রাখি, ফেলে দিই না।
ফেলে দাও,
মেমোরিটাকে আমরা বলি না, এই ক্ষেত্রে মেমোরিটাকে বললাম না, বলা যাবে তুই বলতে পারিস, কিন্তু আমরা বললাম না। তাছাড়া আর কিছু নাই। তাই ভয়েস রেকর্ডিং করার যে যন্ত্রাংশটা পাওয়া যায় কি বলা হয় এটাকে? Mic. Hello testing, hello hello. Mic, যে ভয়েস আমরা কম্পিউটারে ভয়েস রেকর্ড করবো বা কিছু দিব, ওই মাইকটাকেও বলা হবে ইনপুট। গেল। তাহলে এই সব জিনিসকে আমরা কি বলবো? ইনপুট। শেষ। তারপরে এসে আউটপুট ডিভাইস। আউটপুট ডিভাইস মানে যেসব যন্ত্রাংশ দ্বারা বা হার্ডওয়্যার দ্বারা কম্পিউটার আমাদেরকে কোনো জিনিস দেয় বা প্রদান করে সেটাকে বলা হয় আউটপুট ডিভাইস। যেসব যন্ত্রাংশ দ্বারা কম্পিউটার আমাদেরকে কিছু দিবে সেই সব যন্ত্রাংশকে কি বলা হয়? Output device. গেল। কম্পিউটার আমাদেরকে কিছু দেয়, দেয় কি দিয়ে দেয়?
লিখতে দে।
লেখাগুলো ফুটে ওঠে কোনো লিখলে।
কোনো কিছু লিখলে আমাদেরকে দেখায়, কি দ্বারা দেখায়? আমি কম্পিউটারে কিছু লিখতেছি, তার আউটপুটটা সে কিসে পাইতেছি? মনিটরে, তাই তো? তাহলে মনিটরটা হচ্ছে একটা আউটপুট ডিভাইস। এই যে প্রজেক্টরটা যেখানে দেওয়া আছে, এটা দিয়ে কাজ হচ্ছে, এটা কি? এটাও আমরা দেখতে পাচ্ছি, তাহলে এটাও একটা আউটপুট ডিভাইস। গেল। আর কিছু আউটপুট ডিভাইসের কথা মনে পড়ে? জেরক্স মেশিন, ওটাকে প্রিন্টার বা জেরক্স মেশিন যে কোনো জিনিস বলা হয়, প্রিন্টার হোক বা জেরক্স মেশিন, সেটা দিয়ে আমরা কি হয়, কম্পিউটার আমাদের কোনো যদি খাতা বা কলমে ওখানে লেখা কিছু থাকে, লেখাটা বের করে দেয়, ওটাও একটা আউটপুট ডিভাইস। আর কি হোম থিয়েটার বা স্পিকার, স্পিকার গুলো হচ্ছে কি সাউন্ড শোনার জন্য আমাদের কানে আসে, ওটা কম্পিউটার থেকে কানে আসছে, তারপর ওটাও আউটপুট ডিভাইস।
হোম থিয়েটার।
যেটা উড়িয়ে এসে ওটাই।
যেটা কম্পিউটার থেকে আমরা পাবো যার যার দ্বারা, টোটালটাই আউটপুট ডিভাইস। মনিটর দিয়ে আমরা দেখতে পাই, ওটা আউটপুট ডিভাইস। প্রিন্টার দিয়ে কাগজ বের হয়ে আসে, ওটাও আউটপুট ডিভাইস। প্রজেক্টর দিয়ে আলো দেখা যায়, ওটা দিয়ে ছবি দেখা যায়, ওটা একটা আউটপুট ডিভাইস। তারপর মাইক দিয়ে কানে গান শুনতেছি আমি, সেটাও একটা আউটপুট ডিভাইস। বুঝা গেছে? যেসব জিনিস দিয়ে কম্পিউটার আমাদের ইনপুট দিবে সেগুলো টোটালটাই হচ্ছে আউটপুট। এবার বলা হবে প্রসেসিং ডিভাইস। প্রসেসিং ডিভাইস মানে আমাদের প্রসেসিং ডিভাইস কি যেন বললাম একটু আগে, এটা মার খেলাম, মার খাওয়ার পরে কি হলো, ব্রেনে যে প্রসেস করলো। কম্পিউটারের প্রসেসিং ডিভাইস হচ্ছে কম্পিউটারের ব্রেন। আর কম্পিউটারের ব্রেন কাকে বলা হয়? সিপিইউ কে। মাউস। সিপিইউটাকে বলা হয় কম্পিউটারের ব্রেন। তাহলে সিপিইউ কি করে? এই সব ডেটা যা যা আছে সবকিছু প্রসেস করে। তাহলে এইটাকে সিপিইউটাকে বলা হয় প্রসেসিং ডিভাইস। আর একটা আছে স্টোরেজ ডিভাইস। স্টোরেজ মানে জমা রাখা যায়। আমরা যেসব ডিভাইসে কোনো কিছু জমা রাখতে পারি সেই ডিভাইসকে বলা হয় স্টোরেজ ডিভাইস। স্টোরেজ ডিভাইস কিসের কিসের আবার হয়? স্টোরেজ ডিভাইসের নাম জানা আছে দুই একটা? কি বলুন? Pen drive. Pen drive মানে যেটা আমরা একটা পেন ড্রাইভ এক্সট্রা নেওয়া হয়, লাগিয়ে দেয়, ওটা স্টোরেজ। তাছাড়া
CD
CD drive, DVD, CD cassette, DVD cassette জমা রাখা যায়। তারপরে আর কি আছে? Hard disk. Hard disk নাম শুনছো? বলছিলাম হার্ড ডিস্ক কি জিনিস বলা হয় নাই? আমাদের মোবাইলে যেরকম কি আছে স্টোরেজ রাখার জন্য কি কি জায়গা আছে?
Homeopathy doctor Bidyut Kumar Mondal, BMS Kolkata.
আচ্ছা ঠিক আছে, যাবো আবার পরে, যাবো
সুদীর্ঘ 40 বছরের অভিজ্ঞতা সম্পন্ন
না আজকে। তাহলে কি বললাম? স্টোরেজ হার্ড ডিস্ক, এইটা একটা হার্ড ডিস্ক।
কি রকম?
কম্পিউটারের মেমোরি কার্ড আছে আমাদের, হ্যাঁ, এইটা হচ্ছে সরি কম্পিউটার, হ্যাঁ, মোবাইলের মেমোরি কার্ডে আমরা জিনিসপত্র রাখা করি। এই যে একটা কম্পিউটার, এটা হচ্ছে কম্পিউটারের মেমোরি, এটা হচ্ছে হার্ড ডিস্ক 500 জিবি। হ্যালো, এটার দাম এখন বেশি নেয়, 500 জিবি বলা হয় কত? 2000 টাকা। হ্যাঁ, 500 জিবি, 1000 জিবি, 2000 জিবি, 1000 জিবি বলা হয় 1 টিবি, 2000 জিবি বলা হয় 2 টিবি, 4 টিবি, যতগুলো জিবি তোমরা আছে। তাহলে এটা হলো হার্ড ডিস্ক। তাহলে কম্পিউটারের হার্ড ডিস্ক, এটা তো জমা রাখা যায়। এবার আসি হচ্ছে
কোটে
এটা হচ্ছে র্যাম, এটা কম্পিউটার র্যাম, এটা 2 GB হবে। হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়েছে,
আমার
এটা র্যাম। এবার র্যামটাতেও জমা রাখা যায়।
8 জিবি লাগবে।
এবার পরে আসি স্টোরেজ ডিভাইসের আবার ভাগ আছে। স্টোরেজ ডিভাইসকে কি বলে যে জমা রাখা যায়। স্টোরেজ ডিভাইস জমা রাখার ভাগ হচ্ছে দুইটা, একটা হচ্ছে প্রাইমারি স্টোরেজ ডিভাইস, একটা হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ ডিভাইস। এতগুলো বললেও মনে থাকবে কিছু?
না।
যে কথা কয় নাই।
না, কারো মনে নেই।
আচ্ছা আচ্ছা।
তাহলে স্টোরেজ ডিভাইস দুই রকমের, একটা হচ্ছে কি যে প্রাইমারি স্টোরেজ ডিভাইস, একটা হচ্ছে secondary storage device. Primary storage device কোনটা? যেটা আমাদের কোনো একটা জিনিস রানিং চলছে। কি রানিং? দেখা গেল যে আমরা রেকর্ডিং করতেছি বা কোনো কম্পিউটারে কাজ করতেছি, এই যে অ্যাপ্লিকেশনটা চলতেছে, এই অ্যাপ্লিকেশনটা রানিং চলতেছে। এখন যখনই ক্লিক করি আমরা, ক্লিক করলে জিনিসটা নড়ানড়ি করতেছে একদম সাথে সাথে। এই যে পুরা জিনিসটা আছে স্টোর হয়ে আছে, সেইটা সঙ্গে সঙ্গে যে স্টোর হওয়া জিনিসটা তাকে বলা হয় প্রাইমারি স্টোরেজ। প্রাইমারি স্টোরেজ কি হয়? র্যামে সবসময় প্রাইমারি স্টোরেজ, গেম খেলার সময় সবথেকে ভালো হয়। যত মোবাইলের গেমের র্যামটা বেশি তত গেমটা ফাস্ট চলবে। 4 জিবি যদি গেম ইয়ে দিয়ে গেম খেলা, হ্যাঁ
ভালো হবে না।
লাগবে।
8 জিবি 16 জিবি হলে একেবারে খুশি হয়ে গেল আমার, তাই তো? কিসের জন্য হয়? রানিং কাজ যেগুলো হয় সেগুলো করার জন্য আমাদের কি দেওয়া হয়? র্যাম ব্যবহার করা হয়। তাহলে ওটা হচ্ছে প্রাইমারি স্টোরেজ। আর হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ। সেকেন্ডারি স্টোরেজ হচ্ছে কি পরবর্তীতে আমি জমা রাখতে পারবো, সেখান থেকে আবার দেখে দেখে নিতে পারবো, যেমন হার্ড ডিস্ক, এসএসডি, এগুলো হচ্ছে সেকেন্ডারি স্টোরেজ। বোঝা গেছে? এইটুকু আপাতত যদি আমি পড়ি, এইটুকু যদি লিখি, এই কটার মধ্যে থেকে শর্ট কোশ্চেন বেসিক, তোমাদের প্রথমটা যেহেতু 2 মাসের মধ্যেই পরীক্ষা, তাহলে এইটুকুর মধ্যেই কোশ্চেনটা হয়।